আচ্ছা, এর আগে আমরা যে বিষয়গুলো জেনেছিলাম সেটা ছিল আমাদের প্রথম পার্ট, এখন হচ্ছে আমাদের দ্বিতীয় পার্ট। হ্যাঁ, এখানটাতে দেখেন আমরা কি করলাম, আমরা একটা ঘটনাকে কেন্দ্র করে চ্যাটজিপিটির মাধ্যমে একটা কন্টেন্ট তৈরি করলাম এবং সেই কন্টেন্টটা আমরা কি করলাম, আমাদের প্রোফাইলে শেয়ার করলাম। এটা ছিল আমাদের এক ধরনের প্রমোশন, মানে আমাদের প্রোফাইলে আমরা কিভাবে প্রমোশন করলাম সেটা এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, তো এখন আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের পেজের মাধ্যমে আমরা কিভাবে আসলে প্রমোশনটা করব বা আমাদের পরিচিতি বাড়াবো, সেটার জন্য আমাকে কি করতে হবে। আমি বলেছি বিভিন্ন গ্রুপ, আমি যদি আমাদের এই জায়গাটাতে চলে আসি, এই যে এখানে 2 নম্বরে যে বিভিন্ন গ্রুপ, কমিউনিটি ও পেজে আমাদেরকে কি করতে হবে, অ্যাক্টিভ হতে হবে। তো অ্যাক্টিভ হওয়ার জন্য আমাকে কি কি করতে হবে এই বিষয়টা এখন চলেন দেখি। ধরে নিলাম আমি ল্যাপটপ বিক্রেতা বা আমি ল্যাপটপ নিয়ে অ্যাফিলিয়েট করব, ঠিক আছে। তো ল্যাপটপ নিয়ে যদি আমি অ্যাফিলিয়েট করি তাহলে আমাকে যেতে হবে কোথায়, যেহেতু আমি ফেসবুকে সবকিছু করব, আমি করবো কোথায়, ফেসবুকেই। হ্যাঁ, তো ফেসবুকে যদি আমি সবকিছু করি তাহলে আমাকে কোথায় যেতে আসতে হবে, ফেসবুকে। ফেসবুকে আসার পরে যে দেখেন এখানে একটা সার্চ অপশন রয়েছে, সার্চ। এই সার্চে গিয়ে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান বা আগ্রহী সেই প্রোডাক্টটা নিয়ে লিখবেন। যেমন কথাটা ধরেন আমি এখানে লিখবো LAP laptop sell group, যেখানে সেল মানে ক্রয় বিক্রয় হয়। আরো যদি বাংলা লিখতে পারেন এইভাবে ক্রয় বিক্রয়, আমরা এখান থেকে শুধু এতটুকুই লিখব। এটা দিলাম ল্যাপটপ ক্রয় বিক্রয়, এতটুকু লিখলাম। লেখার পর দেখেন এখানে আমাকে অনেকগুলো অপশন দিতে, ফিল্টার, আপনি পোস্ট চান, পিপল চান, ভিডিও চান, মার্কেট প্লেস চান, পেজ চান না গ্রুপ চান। যেহেতু আমার গ্রুপের প্রয়োজন, আমাকে গ্রুপে যুক্ত হতে হবে, তাহলে আমি কি লিখবো, এই যেটা গ্রুপে ক্লিক করব। দেখেন গ্রুপে যখন আমি ক্লিক করলাম, এখানে দেখেন এই যে একটা গ্রুপ রয়েছে, পাবলিক গ্রুপ, প্রায় 1050K, প্রায় 1.5 লক্ষ মানুষ রয়েছে এখানে। এবং এই গ্রুপটা যে অ্যাক্টিভ তা বোঝার, মানে অনেক গ্রুপ আছে কিন্তু আসলে অ্যাক্টিভ না, কিন্তু এই গ্রুপটা যে অ্যাক্টিভ দেখেন এটা বুঝবেন কিভাবে, এই যে দেখেন পাশে 10+ পোস্ট এ ডে, মানে এই গ্রুপটাতে প্রতিদিন অন্তত 10টার উপরে পোস্ট হয়, ঠিক আছে। সেম জিনিসটা দেখেন এই যে এখানে 23,000 মানুষ আছে, এখানেও দৈনিক 10টার উপরে কি হয়, পোস্ট হয়। তারপর তার মানে এই গ্রুপগুলো অ্যাক্টিভ, এখানে আপনার যুক্ত হওয়া যায়, এখানে আপনি আপনার কাজ রয়েছে। এভাবে দেখেন অনেকগুলো গ্রুপ রয়েছে যেগুলোতে দেখবেন যে 10+ পোস্ট এ ডে, ওই সময়গুলোতে যাবেন, এই যে 5 পোস্ট এ ডে, এটা আসলে তেমন অ্যাক্টিভ না, এটা বোঝাই যাচ্ছে যে দেখছেন 5টা পোস্ট। আচ্ছা, এর আগে এটাও দেখার বিষয়, আপনি এই যে নষ্ট বা পুরনো ল্যাপটপ ক্রয় বিক্রয় সমগ্র বাংলাদেশ, এই যে এখানে গিয়েও কিন্তু আপনি থাকবেন, এখানে অনেক অনেক মানুষ আছে পুরনো ল্যাপটপ গুলো কিনতে চায়, খুলতে চায়, হ্যাঁ, তাদের সাথেও কিন্তু আপনি যোগ সম্পর্ক মানে আপনার পরিচিতি সেখানে গিয়েও তুলে ধরতে হবে। তা আমি প্রথম ল্যাপটপ, এই দেখেন একটা ল্যাপটপ পাইকারি বাজার, এখানে দেখেন এই যে দেখেন আমাদের ইব্রাহিম স্যার রয়েছে, আমরাও কিন্তু রয়েছে, আমি নাই গিয়া, এখানে আমাদের মঞ্জুরুল স্যার রয়েছে, সুজন স্যার রয়েছে, আর অনেকে আছে। আচ্ছা, আমি এই গ্রুপটাতে একটু ঢোকার চেষ্টা করি যে ল্যাপটপ বাইসেল কমিউনিটি বিডি। আচ্ছা, এখানে যদি আমি যাই, দেখেন যখন আমি এখানে আসলাম, আসার পর আমি একটু গ্রুপটাকে আগে বোঝার চেষ্টা করি। দেখেন একজন পোস্ট করেছে কি এমডি মেহেদী হাসান, দাম মাত্র 38,000 টাকা প্রথমেই বলছে। আচ্ছা, এইচপি পারফরমেন্স আর স্টাইল একসাথে একটি প্রিমিয়াম বেজের কনফিগারেশন, এগুলো বলছে, লোকেশন দিনাজপুর। দেখেন এটার মধ্যে আবার 60টা কমেন্ট করছে। এখন কমেন্ট গুলা কি একটু দেখি, এই যে কমেন্ট গুলা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন এই যে একজন বলছে 29 কে দিবি, ব্যবহার অত ভালো না এর, তবে সে কেনার আগ্রহ আছে। হ্যাঁ, এই যে একজন বলছে কি ইনবক্সে আসেন ভাই, তার মানে এরও কেনার আগ্রহ আছে। আচ্ছা, তারপর আমরা দেখি কতদিন ইউজ, এরও কিন্তু কেনার আগ্রহ আছে। এরা এক একটা মনে করেন আপনার এই প্রোডাক্টটা কেনার কাস্টমার, এরা কিন্তু কাস্টমার 21 মিনিট আগে সে এটা করছে, তার মানে কি সে এই সম্পর্কে জানতে চাচ্ছে, এই প্রোডাক্টটা সম্পর্কে তথ্য চাচ্ছে, এই প্রোডাক্টটা কি হবে, সে কেনার আগ্রহ রয়েছে। তাহলে এই যে সেম যে মানে সেম মডেলের যে ল্যাপটপটা রয়েছে, এই যে এখানে আপনার এইচপি এলিট বুক আপনার এইটা কি G7। আচ্ছা, এই সেম ল্যাপটপটা দেখিয়ে সর্বপ্রথম আমাকে কি করতে হবে, আমি দেখি আমাদের ল্যাপটপ আছে এই প্রোডাক্টটা রয়েছে কিনা, ইংলিশ করে নেই, ল্যাপটপ। আচ্ছা, আমি যদি এই ওয়েবসাইটটাতে যাই এবং খোঁজার চেষ্টা করি, সার্চ গিয়ে এই যে সার্চ, এইখানে গিয়ে যদি আমি এই সেম মডেলটা দিই, দিয়ে একটু সার্চ করে দেখি ল্যাপটপটা আছে কিনা এখানে অ্যাভেলেবেল। হ্যাঁ, এই যে আছে, আছে এখানে দেখেন কত টাকা, 34,000 টাকা। আর এই বাইটা বলছে কত টাকা, আমি যদি একটু দেখি, এই বাইটা বলছে 38,500 টাকা। ঠিক আছে, এখানে কিন্তু আমরা মোটামুটি অনেকটা দাম কম পাইছি, অনেকটা দাম কম পাইছি না, তাহলে তাকে কিন্তু আমরা সেল করতে পারবো। এখন এই এখানে একটা বিষয় আছে, দেখেন এই যে ব্যক্তিটা কি করছে, একটা অথেন্টিক একটা মানে এটা তো তার নিজের কাছে আছে, দেখেন সে তার বিছনা চাদরের উপর অথবা কোথাও রেখে ছবিটা উঠাচ্ছে, এই ছবিটা একদম রিয়েল। এরকম কিছু রিয়েল ছবির দরকার। এখন এই রিয়েল ছবিগুলো কোথায় পাবেন? এই যে ল্যাপটপ আছে, যেহেতু আপনি অ্যাপ্লিকেশন করতেছেন এবং আপনারা আমাদেরকে চিনেন, আপনারা আমাদের যে ল্যাপটপ আছে একটা অ্যাফিলিয়েট গ্রুপ আছে, সেখানে গিয়ে যদি বলেন এই মডেলের আমার কিছু মানে রিয়েল ইমেজ দরকার, এই ইমেজ গুলো রয়েছে কিন্তু এগুলো আসলে একটা ইয়ের কি বলে কার্পেটের উপর রেখে তোলা, এরকম একটা জায়গায় যাতে দেয় ছবিটা আসলে রিয়েল অথেন্টিক এরকম যাতে মনে হয়। দেখেন এখানে অনেকগুলো ইমেজ রয়েছে, আপনি চাইলে এই ইমেজ গুলো দিয়েও কিন্তু কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিভাবে কাজটা করতে হবে, আপনাকে এই যে এখানে আসতে হবে, এই যে ইনবক্সে আসেন ভাই, 8 মিনিট আগে সে এখানে কি করছে, একটা কমেন্ট করছে। দেখেন এই কমেন্ট গুলো আগে একটু পড়ি আমরা। হ্যাঁ, ইনবক্সে আসেন ভাই, এক একটা সুন্দর করে কিন্তু মেসেজ দেওয়া যায়। কি মেসেজ দিবেন সেটাও বলতেছি। আচ্ছা, আরেকজন লিখছে যে 29 কে দিবি, কে দিব, কিন্তু সে বলছে কে এটা মেহেদী হাসান, আর এটা লিখছে কে, সাইদুর রহমান। এ আসলে ফাজলামো করতে আসছে মনে হয়। 29 কে দিব, সে তো বলছেই যে 28,500 টাকা। যাই হোক, যেহেতু বুঝতেই পারবেন কে কেমন কথা বলতেছে। যে কতদিন নিউজ, এই যে একটা ইয়ার বলছে, সেখানে যে ইনবক্সে নিয়ে গেছে, আপনি কিন্তু সোজাসুজি তাকে ইনবক্স করতে পারেন, এই যে এখানে গিয়ে মেসেজ দিতে পারেন। অনেক সময় কিন্তু মেসেজ তারা দেখে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। হ্যাঁ, তা আমি এটা একটু দেখাই যে তার প্রোফাইলটা ভিউ করবেন।
ভিউ করবেন, 10 জনকে মেসেজ দেন, তার মধ্যে একজন আপনার তার সাথে কথা হবে স্বাভাবিক, সহজে কিন্তু আপনি তার সাথে ইন্টারেক্ট করতে পারতেছেন। এই যে এখানে আসলেন, আসার পর তাকে সুন্দর করে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান এখান থেকে। এই যে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে অনেকে প্রোফাইল লক করে রাখে, এও মনে হয় লক করে রাখে, তার পোস্ট টোস্ট কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না। আমি যদি তাই এই যে ভিউ প্রোফাইল, সরি এই ভিউ প্রোফাইলে যেতে হবে। ভিউ প্রোফাইল আসলাম, আসার পর এখন তার এই যে পোস্ট টোস্ট যেগুলো রয়েছে এগুলোতে একটা লাইক ট্যাগ দিলাম, যাতে করে আমার অ্যাক্টিভিটি তার চোখে পড়ে। আমার এই যে এখানে লাইক দেওয়া মানে কি, তার কাছে কিন্তু এই যে আমাদের প্রত্যেকের ফেসবুকে একটা নোটিফিকেশন বার থাকে কিন্তু এই যেরকম তার ওইখানে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে যে আমি কি করেছি, একটা লাইক দিয়েছি তাকে। এখানে আমি পরে পরে যেটাতে লাইক দেওয়া দরকার, যেটাতে হাসি দেওয়া দরকার, আমি একটা দিলাম। হ্যাঁ, দেওয়ার পর আমি তাকে সুন্দর করে একটা কি করতে পারি, এখানে দুই তিনটা লাইক টাইক দেওয়ার পর আমি তাকে তার আগে প্রথমে তার মনোযোগ কাড়লাম, যে সে দেখতে পাইলো যে আমি তার দুই তিনটা পোস্টে কি করছি, লাইক কমেন্ট করছি। তার মানে সে আমার বিষয়ে এখন জানতেছে যে আমি তাকে লাইক কমেন্ট করছি। এখন যদি আমি তাকে একটা মেসেজ দেই, সেই মেসেজ যদি তার কাছে রিকোয়েস্ট হিসেবে থাকে, তারপর তবুও তো তার কাছে একটা নোটিশ যাবে, যাবে না? তাহলে সে তো জানতে পারবে যে আমি তাকে মেসেজ দিয়েছি। দেখেন এই যে মেসেজ অপশন থেকে সে প্রথমে কি জানতে চেয়েছিল, আমি দেখি কোন কমেন্টটা ধরে আমি এখানে আসলাম যে কতদিন ইউজ। এই যে দেখেন এখানে বলা আছে কতদিন ইউজ। আমি যদি এই ল্যাপটপটার কথা বলি, দেখেন এখানে পুরোপুরি স্টক দেওয়া আছে এবং এটা কতদিন ইউজ এখানে কিন্তু বলাও থাকবে, আমি যতটুকু জানি আশা করি এখানে বলা থাকে। আমি একটু আগে আমাকে এই প্রোডাক্টটা নিয়ে কাজ করার আগে প্রোডাক্টটা সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা তো সম্পর্কে আপনারা অবশ্যই তো জেনেই নেবেন। আচ্ছা, কারণ আচ্ছা এই যে আমি যদি একটু এই ডিসক্রিপশনটা পড়ার চেষ্টা করি তাদের, যে তারা কি করে, যে এই যে কেন তাদের কাছ থেকে ল্যাপটপ কিনবেন, দেখেন তারা এখানে দিয়েছে যে কারণ আমরা দিচ্ছি দুবাইয়ের অরিজিনাল অফিসিয়াল ল্যাপটপ সাশ্রয় মূল্যে। আচ্ছা, শুধুমাত্র ল্যাপটপ বিক্রি নয়, পরবর্তী রক্ষণাবেক্ষণের সঠিক পরামর্শ। আচ্ছা, প্রতিটি পণ্যের সাথে নিশ্চিত 30 দিনের রিপ্লেস ও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এই তথ্যগুলো দিয়েই আমরা তাকে একটা মেসেজ দিব। মেসেজটা কেমন হবে দেখেন, সুন্দর করে আমাদের কোয়াইটলি একটা তাকে মেসেজ দিতে হবে। এটার জন্য আমরা চ্যাট জিপিটি হেল্প নিতে পারি। দেখেন কি হয়েছে, আমি তাকে এখানে বলতে পারি সেম এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে আমি আগে প্রম্পট আমি কি যে ইয়ের কাছ থেকে চাইবো, চ্যাট জিপিটির কাছ থেকে চাইবো, সেটাকে আমি এখানে লিখে নিই। হ্যাঁ, দেখেন আমি কি লিখতেছি, আমি লিখতেছি তারপরে বলতেছি এই মডেলের একটি ব্যবহৃত ল্যাপটপ বিক্রির জন্য একজন ভাই একটি আচ্ছা, গ্রুপের নামটি যদি এখানে দিয়ে দেয় তাহলে আরো বেশি কার্যকরী হবে। এই গ্রুপের নামটি নেওয়া যায় কিনা, এই কমিউনিটিতে, অথবা যেহেতু এটা কমিউনিটি তাহলে আমি বলতে পারি গ্রুপ আছে, যে গ্রুপ সরি গ্রুপে, হ্যাঁ, পোস্ট পোস্ট করেছেন, সেই পোস্টে এবার এই ব্যক্তির নামটা আমরা নিয়ে আসি যে কমেন্ট করেছে, জানতে চাইছিল। হ্যাঁ, এই যে আপনার কোথায়, এখানে আসি যে কতদিন ইউজড, হ্যাঁ, তাহলে আমরা তার এই নামটা দিয়ে দিই, এই নাম দেখেন এই পোস্টে কাউসার ভাই জানতে চেয়েছেন যে এই ল্যাপটপটি তার কমেন্টটাই নিয়ে আসি আমরা। বারবার এখানে আসতেছি যে আপনারা একবার কিন্তু যদি পারেন কেউ একবার দেখে নিতে, তাহলে সেটাই কিন্তু হবে। একজন কাছে 27,000 হবে কিনা। আচ্ছা, সে তো দিতে এখানে কত হাজার আগে দাম 38,000, আমরা যেটা দেখেছি 34,000, ঠিক আছে, হ্যাঁ এটা দেখে নিয়েছিলাম। কতদিন এই কপি করি এবং এই ল্যাপটপটি কতদিন এখন আমি চাচ্ছি এই বাইকটাকে, ওই বাইকে ইন বক্সে আমার ইনবক্সে আমার ল্যাপটপ আমি চাচ্ছি, আমি বাইকে ইনবক্সে আমার ল্যাপটপ সেম মডেলের আছে, বাইকে সেম মডেলের আমার ল্যাপটপ ল্যাপটপটি দুবাই করতে আনা হয়েছে এবং আমাকে ল্যাপটপটি 30 দিন পর্যন্ত রিপ্লেসমেন্টের সুযোগ রয়েছে এবং সেই সাথে 3 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি, বানান যাই হোক আমি দেখতেছি, চ্যাটজিপিটি বুঝে নেবে, ওয়ারেন্টিও রয়েছে। এই সমস্ত তথ্য দিয়ে, এই সমস্ত তথ্য দিয়ে সুন্দর একটি মেসেজ দিতে, মেসেজের টোন টোন নমনীয় হবে। তুমি আমার জন্য সুন্দর সুন্দর একটি মেসেজ তৈরি তৈরি করে দাও। এই যে দেখেন, তাকে যে কি মেসেজ দেবো সেটা তো আপনি মানে বুঝে যদি না উঠতে পারেন তাহলে কি করবেন, এই সেম জিনিসটা আপনি যেটা করতে চাচ্ছেন সেটা চ্যাট জিপিটি কে বলে দেন। দেখেন চ্যাট জিপিটি আপনাকে এখন সুন্দর করে একটা রিপ্লাই লিখে দিবে। যে জিনিসটা আপনাকে মাথা খাড়াই করতে হইতো সেটাই এখন সুন্দর করে দেখেন সুন্দর করে লিখছে কি, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কমেন্টটি লক্ষ্য করেছিলাম, হ্যাঁ আপনি নিয়ে এই যে এত নিয়ে আমি ব্যক্তিগতভাবে একই মডেলের একটি ল্যাপটপ ব্যবহার করছি, আচ্ছা এখানে ব্যবহার করছি, এবং আপনার আগ্রহ থাকলে কিছু তথ্য শেয়ার করতে চাচ্ছিলাম। আমার ল্যাপটপটি দুবাই থেকে আনা হয়েছে, খুব অল্প দিনই ইউজ হয়েছে এবং এখনো প্রায় নতুনের মতোই আছে। 30 দিন পর্যন্ত রিপ্লেসমেন্টের সুযোগ রয়েছে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টিও দেওয়া হবে। আপনি যদি বিস্তারিত জানতে ইচ্ছা হয় বা দেখা করে দেখতে চান, আমি আগ্রহী ইনশাল্লাহ। আপনি আচ্ছা, এখানে বিষয়টা হয়ে গেছে আমি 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 বলছি তো এই জন্য এরকম। তাকে কিন্তু বলতে হবে যে ল্যাপটপ আছে তো রয়েছে, ল্যাপটপ আছে তো রয়েছে, এটাও উল্লেখ করে দিতে হবে।
আচ্ছা, এটাও আচ্ছা উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, আমি তাকে এখন আবার বলে দিই। আমি বলতে আমার কাছে বলতে বলতে আমি যাদের অ্যাফিলিয়েট করব তাদের ওয়েবসাইটে রয়েছে রয়েছে ল্যাপটপটি, বাইটি যাতে বাইটি যাতে ওই সাইটে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক ক্লিক করে যায় ওই ধরনের মেসেজ সাজিয়ে দাও, সাজিয়ে দাও বা লিখে দাও, যেটাই বলি না কেন। দেখেন, আমি প্রথমে বলেছিলাম আপনি চ্যাট জিপিটিকে যত ভালো বুঝাতে পারবেন সে তত ভালো আউটপুট দিবে। দেখেন আমি ওইভাবে বলতে বলতে সেইভাবে বলে ফেলছি। আচ্ছা, আপনার কমেন্টে দেখেছিলাম এত সম্পর্কে জানতে চেয়েছেন, আমিও ব্যক্তিগতভাবে এই মডেলটি ইউজ করেছি এবং একই মডেলের একটি ইউনিট আমার পরিচিত একটি নির্ভরযোগ্য সাইটে আছে। এই ল্যাপটপটি দুবাই থেকে আনা হয়েছে। আচ্ছা, একদম চেক করা ইউনিট ইউনিট আচ্ছা, এতদিনের একটি গ্যারান্টি দেয় তারা। আচ্ছা, আপনি চাইলে সরাসরি দেখতে পারেন, এই সাইট থেকে কেনা যাচ্ছে। নিচে আমি লিঙ্কটি দিচ্ছি, আমার রেফারেন্সের লিঙ্ক, বা যদি এখান থেকে ভিজিট করেন কৃতজ্ঞতা থাকব। আচ্ছা, আশা করি আপনার জন্য এমনিতে উপযোগী হবে। বিস্তারিত কিছু জানতে চাইলে আমি পাশে আছি ইনশাআল্লাহ। এইভাবে না, আর একটু বন্ধুত্বপূর্ণ করে দাও। একটা কমেন্ট লিখতে গিয়ে কত কিছু করতে হচ্ছে, আসলে আমার কাছে ভালো লাগছে না কমেন্টটা, আমি তাকে বোঝাতে পারিনি ঠিক করে। আচ্ছা দেখেন এইবারের যে কমেন্টটা আসলে এটা একটু দেখি। আপনার কমেন্টটা দেখেছিলাম এটা নিয়ে ভাই, এক্সাক্ট এই মডেলের একটা ল্যাপটপ আমার চেনা বিশ্বস্ত সোর্সে রয়েছে, দুবাই থেকে তারা ল্যাপটপ নিয়ে আসে। আচ্ছা, আমি একটু খালি মেসেজ, এই মেসেজটাকে একটু পরিবর্তন করতেছি, হ্যাঁ, এই মেসেজটাকে একটু পরিবর্তন করতেছি। আচ্ছা, বাংলা করে নিই। ভাই আশা করি ভালো রয়েছেন। দেখলাম গ্রুপের নামটা গ্রুপে আপনার কমেন্টটা দেখেছিলাম এত নিয়ে বা এক্সাক্ট এই মডেলের একটা ল্যাপটপ, এই মডেলের অনেকগুলো, অনেকগুলো, একটা না অনেকগুলো, যাতে করে সে আসলে বুঝতে পারে যে তারা অনেক লট নিয়ে আসে। হ্যাঁ, মডেলের অনেক অনেকগুলো ল্যাপটপ ল্যাপটপ আমার চেনা বিশ্বস্ত সোর্সে রয়েছে, তারা রয়েছে, তারা সরাসরি দুবাই থেকে ল্যাপটপ আনেন। কন্ডিশন একদম চেক ও পরিষ্কার থাকে থাকে ল্যাপটপের সাথে সুযোগ দেয়। সদস্য থাকে। নিজের মতন করে নিজের ভাষায় লিখে বা চাইলে একবার দেখে নিতে পারেন। আমি নিচে সাইটের লিঙ্কটি দিচ্ছি, এটা আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। আপনি যদি এই লিঙ্ক থেকে ভিজিট করেন আমার ছোট্ট সাপোর্ট হয়। এই কথাটা আমি বলে দিতে পারি, সমস্যা নাই। এখানে আমি যদি আমার এবার এইখানটাতে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা যদি দেই, তারপরে এখানে কোনো কিছু জানার থাকলে বা নির্দ্বিধায় নক দিতে পারেন, আমি ইনশাল্লাহ পাশে আসব বা আমি ইনশাল্লাহ আপনাকে সাহায্য করব। আমি ইনশাল্লাহ পাশে আছে, এটাই থাক। আপনার জন্য ল্যাপটপে পারফেক্ট হবে ইনশাআল্লাহ। এইভাবে দেন, দিয়ে এইবার যে ইমেজ গুলো ছিল তার, এখন তো আমার লিঙ্কটা দিতে হবে, আমি শুধু এখানে ল্যাপটপ আছে ডট কমটাই দিচ্ছি। তাহলে ল্যাপটপ আছে, ল্যাপটপ আছে ডট কম। আপনার যে ইউআরএল লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটা দিবেন এখানে, হ্যাঁ, অথবা এই সাইটের নামটাই দেন। কোনো কিছু জানার থাকলে বা নির্দ্বিধায় নক দিতে পারেন, আমি ইনশাআল্লাহ। আচ্ছা, ভালো থাকবেন ভাই। এটা দেওয়া দরকার নেই, এটা দেওয়া মানে তাকে আমি আর কোনো কিছু বলতে বলছি না, কিন্তু এই যে কথাটা বললাম, কোনো কিছু জানার থাকলে নির্দ্বিধায় নক দিতে পারেন, আমি ইনশাল্লাহ পাশে আছি। আশা করি আপনার কোনো ল্যাপটপটি পারফেক্ট হবে ইনশাল্লাহ। হ্যাঁ, অথবা আমি এতটুকু আর এটা বললামই না, সেটা থাক। এটার মানে হচ্ছে যে সে যাতে আমাকে আবার কোনো কিছু রিপ্লাই দেয়, এটার বুঝাচ্ছি। তাহলে এই যে মেসেজটা আমি এখন তৈরি করলাম, এই মেসেজটা আমি তার কাছে পাঠিয়ে দিতে পারি ল্যাপটপের ইমেজ গুলো সহকারে। এটা এখন আপনাদের সামনে এই কাজটা করতেছি, হয়তো কাজটা একটু সময় সাপেক্ষ লাগতেছে, আপনাদের বোরিং হয়ে যাচ্ছেন কি আপনারা? কমেন্ট করেন তো। এই আপনারা কি আছেন? বোরিং লাগতেছে কি? কি ব্যাপার, কেউ কিছু বলছেন না কেন? জি স্যার, না স্যার, হ্যাঁ স্যার বোরিং লাগছে, না স্যার আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতে পারতেছেন তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু প্রথম দিকে একটু হয়তো কষ্ট হচ্ছে আপনাদেরকে বোঝার। আমি আসলে কোনো কিছুর প্রিপেয়ার না, আমি যদি আগে থেকে জিনিসটা করে রাখতাম তাহলে হয়তো আরো সহজে বোঝাতে পারতাম। আমি একদম প্র্যাকটিক্যালি নতুন এখন আপনাদের সামনে করতেছি, কারণ আমার এই ধারণা আছে আগে থাকতে, সেই জন্য আমার হয়তো একটু সময় লাগতেছে। আর অ্যাটেন্ডেন্স শিটটা দিব, একটু পরেই দিব, আমি এটা একটু দেখিয়ে নিই, তারপর অ্যাটেন্ডেন্স শিটটা দিচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা, দেখেন এখন আমাকে কি করতে হবে, এই ইমেজ গুলো আমি কয়েকটা ইমেজ এখান থেকে আমি এইভাবে কপি করে নিতে পারি অথবা সেভ ইমেজ করে নিতে পারি। সেভ ইমেজ করে কোথায় রাখবো, আমি একটা জায়গায় রাখবো। আমি আপাতত এগুলো সব ডেস্কটপে রাখতেছি, তাতে করে সে দেখতে পায়, তাকে যাতে আমি দেখাতে পারি ইমেজ গুলো। আপনারা আপনাদের গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। ইমেজ গুলো দিলে সুবিধা হবে কি, সে আসলে দেখে বুঝবে এবং ওই সাইটটা তো আসার চেষ্টা করবে। আর অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করার একটা মজা হচ্ছে যে একটা লিঙ্কের আপনার এটা একটা ভিডিও, না আমরা যদি সম্ভব হয় ভিডিওটা তাকে দিয়ে দিব। হ্যাঁ এটা একটা ভিডিও, ভিডিওটা লিঙ্ক কপি টপি করার কোনো সুযোগ আছে কিনা একটু দেখি, আসুক আগে।
না আসতেছে না, যাই হোক ভিডিও দেওয়া লাগবে না, আমি ইমেজটাই দিচ্ছি। ভিডিওটা দিতে পারলে আরো বেশি ভালো হতো। আমি এখন তার ওই যে ফেসবুকের ওই যে এই জায়গায় চলে যাই, এই যে এখানটা, এইখানে গিয়ে যে আমার যে মেসেজটা ছিল এই মেসেজটা কপি করি, এই মেসেজটা কপি করে এখানে দিয়ে দেই, মেসেজটা পাঠিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি যে ইমেজগুলো রয়েছে ইমেজগুলো তাকে দিয়ে দিই। ইমেজগুলো কোথায়? এই যে এটা, এটা, এটা এবং এটা, আমি এই ইমেজগুলো এইখানে তাকে দিয়ে দিচ্ছি। কি ব্যাপার, ইমেজ গেল না কেন? এই যে তাকে আমি কি করলাম, ইমেজ গুলো দিয়ে দিলাম। এখন কিন্তু সেই ইমেজ গুলো দেখবে। আমাদের এখানে যে লিঙ্কটা রয়েছে, আচ্ছা এই লিঙ্কটা থাকবে এইখানে। আমাদের যেহেতু ল্যাপটপ আছে একটু ভিন্ন, হ্যাঁ ল্যাপটপ আছে আমরা এরকম সিস্টেম করেছি যে কুপন কোড একটা রেখেছি, এই কোডটা ব্যবহার করলে আপনি দাম আরো কম পাবেন। এখানে দামটাও যদি মেসেজের মধ্যে আমি উল্লেখ করে দিতাম যে ভাই এত টাকায় তারা দিচ্ছে, হ্যাঁ সেই সাথে আপনি যদি আমার এই কুপন কোডটা ব্যবহার করেন তাহলে আপনি আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন, এরকম বলে দিয়ে সুন্দর করে মেসেজটা দিতে পারতাম তাকে, মেসেজটা আরেকটু গুছানো হতো তাহলে। যাই হোক, এতটুকু জিনিস আপনারা বুঝতে পেরেছেন কিনা বলেন তো, এই যে কাজটা আমি করলাম এতটুকু বিষয় কি আপনারা বুঝতে পেরেছেন? ওই দেখেন আপনাদের জন্য এই যে আমার স্টুডেন্ট, এই যে স্টুডেন্ট বলতে কি সে এই আপু অনেকদিন ধরে আমাদের সাথে ছিল, হ্যাঁ। তো ইনি দেখেন আমি একটা পোস্ট আপনাদের সামনে যে পোস্ট করলাম, এই যে দেখেন আপনাদের সামনে যে পোস্টটা করলাম আমার প্রোফাইলে, তারা আমাকে চিনে, মোটামুটি আমি তাদের কাছে পরিচিত। দেখেন সে আমাকে এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই আমার পোস্টটা দিয়ে এবং লিখতেছে এটা সম্পর্কে বিস্তারিত জানতে চাই। তার মানে কি সে আমার ওই ল্যাপটপটা সম্পর্কে জানতে চায়, বা আমি যে একটা তথ্য বলে একটা জিনিস দিয়েছি সেই সম্পর্কে সে জানতে চাচ্ছে, সে আমাকে চিনে আমাকে জানে, এই কারণে কিন্তু জানতে। এখন দেখেন আমি তার যদি ল্যাপটপ না থাকে তাকে কিন্তু আমি সুন্দর করে বলে টলে কিন্তু আমি তাকে এখানে কনভার্ট করতে পারবো, ল্যাপটপটা বেচাতে পারবো যদি সে ল্যাপটপ কিনতে আগ্রহী হয়। দেখছেন এই আপনাদের সামনে কিন্তু বাস্তব একটা প্রমাণ হয়ে গেল যে আপনাকে যদি মানুষ চেনে, আপনাকে যদি মানুষ জানে, একটা সময় কিন্তু সে এই সম্পর্কে জানতে চাইবে, আপনি কিন্তু তাকে এখন মেসেজ দিয়ে দিয়ে কিন্তু কনভার্ট করতে পারেন। দেখছেন কি মানে এটা কিন্তু আগে থাকতে আমি জানতামই না যে আমাকে কেউ কমেন্ট করতে পারে। দেখছেন একজন কিন্তু অলরেডি আমাকে কমেন্ট করে ফেলছে, এই যে সেও কিন্তু মেয়ে, আমি যেহেতু মেয়েদেরকে নিয়ে বলছি তো এটা কিন্তু এই যে মানে একদম রিলেটেড হয়ে গেছে, সে এই জন্য এই সম্পর্কে বিস্তারিত জানতে চায়। এখন হয়তো আমি তাকে আস্তে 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 এরকম ভাবে একবারে এরকম বলবো না যে এটা কোর্সের জন্য আমি এটা করেছিলাম বা মানে এইভাবে আমি তাকে আস্তে আস্তে এমন ফ্রেন্ডলি বলবো যে অনেকেই জানতে চায়, কিছু করতে চায়, তাদের জন্য আসলে এটা বললাম। প্রথমে আপনাকে এই ল্যাপটপ গুলো নিতে হতে পারে, এরকম করে আস্তে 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 তাকে আমি মানে আমার ইয়েতে নিয়ে আসবো। ফ্রেন্ডলি যেরকম হয়, ধরেন আপনি যাকে চিনেন তার সাথে কথা বলতে আপনি যেভাবে কথা বলতে পারেন ঠিক ওইভাবে কথা বলবো বলে আপনাকে কি করতে হবে, কনভার্ট করতে হবে। আচ্ছা, আগামী ক্লাসে আমরা দেখবো এই ব্যক্তি আমাকে কোন রিপ্লাই টিপ্লাই দেয় কিনা, দিলে আমি কি টাইপের রিপ্লাই দিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনাদের জন্য বুঝতে আরো সহজ হয়। আচ্ছা, আমি আর ক্লাসটা বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। টাইমও শেষ হয়ে গেছে প্রায়। একটু কমেন্ট বক্সে আপনারা লিখেছেন বুঝতে পারছেন কিনা? আচ্ছা, অনেকে লিখেছেন হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা, বোরিং লেগেছে কি? সত্যি সত্যি বলেন যে বোরিং লাগছে বা ইন্টারেস্টিং লেগেছে এরকম কিছু কিনা? আচ্ছা, ধন্যবাদ, সকলের ভালো লেগেছে লিখেছেন। আচ্ছা, এবার এই জিনিসগুলো আপনারা করতে পারবেন কিনা? ইন্টারেস্টিং এন্ড বোরিং দুইটাই, দুইটা একসাথে হলে হবে কিভাবে? পারবো, জি পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, কিছু কথা শুন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যেহেতু সময় কম, আমি আর আপনাদের সাথে এখন কথা বলি, আমি আর এই ক্লাসটা বড় করছি না। তার মানে দুইটা পার্টে কিন্তু আমরা এটা করলাম। এই বিষয়গুলো জাস্ট বেসিক আমি আপনাদেরকে দেখালাম। বিস্তারিত আরো আমাদের যে সাপোর্ট ক্লাস রয়েছে সেখানে আমরা আমাদের যে স্যাররা রয়েছে তারা দেখাবে, অথবা আমি যদি থাকি ইনশাআল্লাহ থাকার চেষ্টা করবো, আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সুতরাং সাপোর্ট ক্লাসগুলোতে আপনারা যুক্ত হবেন। আর আপনাদের অ্যাটেন্ডেন্স শিটটা দিয়ে দিচ্ছি, আপনারা অ্যাটেন্ডেন্সটা দিয়ে দিবেন।